ফটো তুলতে গেলাম, ফটো তো উঠলোই না। বন্ধুরা, আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি আজকে christmas এর দিনে। তো christmas এর দিনে একটুখানি ঘুরতে যাচ্ছি, জানি না কোথায় যাবো, তো ভেবেছি আগে তো বেরাই, তারপর দেখা যাবে কোথায় যাবো। তো এখন যাচ্ছি আমরা, এই গাড়ি করে আমরা তিনজন চলে বেরিয়ে গেছি। এই যে তাকাও, তাকানো যাবে? হ্যাঁ, তো হচ্ছে আমরা বেরিয়েছি।
Take the next right toward Biswa Bangla Sarani, then turn right onto Biswa Bangla Sarani.
তো বাড়িতে christmas celebrate করলাম অনেক অনেকদিন কালকে রাত থেকে, তো তারপর এখন বেরিয়েছি। তো চলো দেখা যাক কোথায় যাই, গিয়ে অবশ্যই তোমাদেরকে দেখাবো কোথায় কি যাচ্ছি না যাচ্ছি। তো চলো এখন টাটা। দারুণ লাগছে রাস্তাটা, কতদিন পর আমরা এখন এই দিক দিয়ে যাচ্ছি। আগে অনেকবার গেছি ইকো পার্কে, কিন্তু এই তখন এইগুলো এত সুন্দর বানানো হয়নি। তো এখন এগুলো বানানো হয়ে গেছে, তো ওপর দিয়ে মেট্রোর লাইন হবে। তো দেখো কি সুন্দর লাগছে, অনেকদিন পরে আসলাম তো ভীষণ ভালো লাগছে। এই দেখো এখানে কত রকমের সুন্দর সুন্দর সব শপিং মল রয়েছে। তো দেখো এখানে ফ্যাশন ফ্যাক্টরি থেকে আরম্ভ করে সব আছে। সোজা সোজা কি সুন্দর জুডিও আছে এখানে। যা আর দেখা যাবে না, এখানে কাজ হচ্ছে, সুন্দর করে কাজ হচ্ছে এখানে। আবার ওখানে একটা হোটেল ল্যারিকা ইন, এত সুন্দর লাগছে। কত মানে দিন পর এখানে আসলে পরে মনটাই ভালো হয়ে যায়, বেশ খুব সুন্দর। আর ওখানে সব নিকো পার্কের কার্নিভালের ইয়ে দিয়েছে, দেখো ফটো দিয়েছে, উইন্টার কার্নিভাল পোস্টার লাগিয়েছে। ইকো পার্ক না, নিকো পার্কে। এখানে কত রকমের খাবারের সব দোকান, হন্ডার ইয়ে শোরুম রয়েছে, সব বড় বড় সব শপিং মল রয়েছে। এটা নিউ টাউন তো নাকি? হ্যাঁ, এটা কি জায়গা? এটা মনে হয় যতদূর সম্ভব নিউ টাউন, আমি কোথাও মানে দেখতে পাচ্ছি না। তো দেখো তোমরা কি সুন্দর লাগছে, দারুণ। আজকে ওয়েদারটাও সেরকম বেশ মেঘলা মেঘলা, কোনো রোদ নেই কিছু না। আর ওই দিকটা দেখো কি দারুণ লাগছে, অসাধারণ অসাধারণ। এই যে এইটা আরেকটা জায়গা, কি দারুণ, ওয়াও। শপার স্টপ সব রয়েছে এখানে, খুব সুন্দর জায়গাটা লাগছে। সিটি সেন্টার নিউ টাউন, হ্যাঁ বললাম না এটা নিউ টাউন। সিটি সেন্টারটা এত সুন্দর করে দিয়েছে, ওয়াও। মানে অনেক অনেক বছর পরে আসলাম আমরা। কি সুন্দর দেখ সাজিয়েছে মেরি christmas এর, কি দারুণ লাগছে। সিটি সেন্টারে কি সুন্দর সাজিয়েছে, দারুণ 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 করেছে। এখান দিয়ে সব সাবওয়ে, এখানে রাস্তা পারাপারের জন্য সাবওয়ে করা, কি সুন্দর সব সিস্টেম। আমাদের কলকাতা শহর ঘুরলে পরে সারাদিন সারা মানে সপ্তাহ চলে যাবে, কিন্তু কলকাতা শহর ঘোরা হবে না। এতই জিনিস আছে আর আমরাই ঘুরতে পারি না, নিজেদের শহরেই নিজেরা ঘুরতে পারি না। কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে সিটি সেন্টার। এটা একটা ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি, উপরে মেট্রো লাইন হচ্ছে, এখনো কাজ চলছে, এখনো শুরু হয়নি। তো দারুণ সুন্দর জায়গা। তো তোমরা যারা আসোনি তারা অবশ্যই একবার হলে চলে এসো, খুব সুন্দর। আর এখানে লাইন দিয়ে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, সব ইকো পার্কে যাবে বলে।
দেখো
দেখো সব লাইন দিয়ে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, সব ওইদিকে ঢুকবে ইকো পার্কের দিকে।
দেখো তুমি তুমি একটু দেখো দেখো
আর এই দিকটা দেখো কি সুন্দর বানানো। কি কি ম্যাপটা দেখছি তো, আরেকবার দেখে নিচ্ছি, দাঁড়াও।
দেখো একটু ম্যাপটা দেখো, সোজা একদম দেখো একটুখানি।
খুব সুন্দর। চলো পরে আবার দেখা হবে, tata.
In 400 meters, turn left toward Major Arterial Road, Southeast.
কত ভিড় এখন। এই মাঠটা সবসময় ফাঁকা থাকে মোটামুটি।
চলে এসেছি।
3 নম্বর গেটে ঢুকলাম আমরা। My love New Town. AC Das, AC দাসের মিষ্টির দোকান, মিষ্টির দোকান এটা। Parking available হ্যাঁ তো।
Turn left toward Major Arterial Road, southeast, then turn right.
আমরা এখন চলে এসেছি ইকো পার্কে। ইকো পার্কে এখন টিকিট কাটতে গেছে ও। আর এখানে ওই সিনি কি করছিস, এটা করছিস কেন?
আরে সানটা টুপিটা পরবো না,
টুপি পরবে তো কি হয়েছে, টুপি ওপর দিয়ে পরে কি? তো যাই হোক, আমরা এখন যাবো, ভেতরে ঢুকবো। তো টিকিটটা কেটে আনো, তারপর আমরা
আমার হাতের মধ্যে কি ব্যথা হয়েছে দেখো না, হাত নড়াচড়াই করতে পারছি না,
কি হয়েছে তো, কেন নড়াচড়া করতে পারছিস না?
ব্যথা হয়েছে।
তো সান্তা টুপি পরে নিল। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, তিনজনের 90 টাকা। এখন যাবো, চলো। হ্যাঁ চল, হাতি চল। এখানে বাবা ব্যাগটা যা ভারী হয়েছে না, আমরাই জানি শুধু। চল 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 সিনি চলো।
আবার ঢুকবে।
তো ঢুকে গেছি। এই হচ্ছে ইকো পার্ক আমাদের। দাঁড়া সিনি, গার্ডেনটা ইকো পার্কে, এইদিকেও গার্ডেন।
ওটা গাড়ি নাকি? ওটা রাতে আসবো, রাতে যাবো। ওই তো চলাবি।
না এদিক দিয়েই ঢুকবো, এদিক দিয়ে যাও, ওদিক দিয়ে এক্সিট। কেন ওইদিকে আগে যাবে?
ওইদিকে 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 সেটা আছে না?
তা চলো,
আরে কি বলে, তাহলে এদিকে চলো, এদিকে চলো বাবা, এদিকে আয়, এদিকে।
যেদিকেই যাবে সেদিকেই সবকিছু আছে। তো এখানে ঢুকি ও দৌড়াদৌড়ি করা শুরু করে দিয়েছে। এই সেম আমার মতন কুর্তিটা, মানে আমার কুর্তিটাই পরেছে।
ওইদিকে তো ওয়াশ করলাম।
হ্যাঁ, তো পুরো এখন এখানে ভিড় হবে, এখানে প্রচুর ভিড় হবে আজকে।
চলো
সবাই বলছে 1 লাখের ওপরে লোক হবে আজকে।
চল, ভিডিও চল। আবার
এখানে দৌড়াচ্ছিস কেন?
আরে গেমে যাবি
কেন তুই হেঁটে যেতে পারবি না? এই সিনি, সিনি, এই জায়গাটা খুব সুন্দর করেছে। এটা আমরা আগের বার যখন এসেছিলাম এতটা সুন্দর মানে ডিজাইনিং করা ছিল না, এবারে এসে খুব সুন্দর ডিজাইন করা রয়েছে, দারুণ লাগছে দেখতে,
কত ভূত, যা চল ভূতের ভিতরে চল। হ্যাঁ ভূতের ভিতরে যাই।
কি সুন্দর লাগছে জায়গাটা, দারুণ দারুণ। এই পাথরগুলো কিন্তু আগে ছিল না বলো, এত কোনো পাথর ছিল না, এত বড় বড় পাথর ছিল না।
ছিল কম ছিল। হাত নামাবে তো, হাত নামাও।
তো চলো এখন পর্যন্ত এইটুকুনি, আবার আবার পরে ভিডিও করবো। তো এখন রাখছি, টাটা বাই। আমরা এখন চলে এসেছি ঘুম স্টেশনে, ঘুম স্টেশনে টয় ট্রেনের সামনে চলে এসেছি। দেখো কোনো মানে হয়, এখন ঘুম স্টেশনের সামনে চলে এসেছি। চলো চলো ঘুম স্টেশনে এক্ষুনি ট্রেন বেরিয়ে যাবে, তাড়াতাড়ি চলো সিনি, তাড়াতাড়ি চল, ট্রেন বেরিয়ে যাবে।
এখানে বস, লাইনে এখানটা চিনি, এখানে বস, এখানে বস।
এই যে আমাদের টয় ট্রেন রেডি রয়েছে, স্টেশন ফাঁকাই আছে মোটামুটি। তো আমরা এখন ঘুম স্টেশন থেকে পাহাড়ের দিকে রওনা দেবো। তো এখন ট্রেন ছাড়বে, গেট পড়া রয়েছে, গেট এক্ষুনি খুলে দেবে, সাইকেল রয়েছে সামনে। তো যাই হোক, তো বাটারফ্লাই গার্ডেনে এখন যাচ্ছি। দেখো এই কোনো বছর বাটারফ্লাই গার্ডেনে ঢুকিনি। চল তুই হুটহাট দাঁড়িয়ে পড়িস না, ফট করে হোঁচটকে পড়ে যাবো।
ও
আমাদেরকে বাটারফ্লাই গার্ডেনের ভেতরে ভিডিও করতে দেয়নি, তো আমি ভিডিও করতে করতে ঢুকছিলাম, ওখানে সবাই আমাকে বকাবকি দিয়ে আমার ভিডিও করা বন্ধ করে দিয়েছিল। তো যাই হোক, এখানে আমরা ভুলভুলাইয়ার ভেতরে ঢুকে গেছিলাম। ভুলভুলাইয়ার ভেতরটা খুব সুন্দর ছিল, কিন্তু ভুলভুলাইয়ার ভেতরটা মানে সেরকম কোনো এমন কিছু নেই যে ভুলভুলাইয়ার মতন আমরা ঘুরতে পারবো না, মানে বেরাতে পারবো না, ওরকম কোনো কিছু ছিল না। বাট খুব সুন্দর জায়গাটা, দারুণ লেগেছে, তোমরা একবার যেতেই পারো।
ইয়ে ট্রেন আসছে। বৃষ্টি হচ্ছে, মিডিলে বেশি জল পড়ছে ওখানটা।
সাইডে আসো, চলে আসো।
পুরো বৃষ্টি। সরে আয়, সরে আয়, এদিকে আয়, এদিকে এদিকে আয়। এটা হেভি করেছে, দারুণ করেছে। এদিকে জল আসছে,
ঠিক আছে, আরে জল
জল আসছে, জল আসছে। এই দেখো কি সুন্দর হচ্ছে সব, অটোমেটিক এখান দিয়ে জল পড়ছে পুরো, আর এখান দিয়ে রাস্তা দিয়ে সব লোকজন যাচ্ছে, দারুণ লাগছে। এটা একটু নতুনত্ব দেখলাম, কি সুন্দর লাগছে।
শোন, আমার ব্যাগটা এখানে দাঁড়া, আমি একটা ভিডিও করি। আমি
এখানে রাখো রাখো।
এটা হলো মিস্ট গার্ডেন। তো এখানে আমরা একটুখানি আনন্দ করলাম সবাই মিলে। এখানে জল পড়ছিল, তো ভীষণ ভালো লাগছিল। এখানে আমরা ফার্স্ট টাইম এলাম, আগের বার অনেকবার এসেছি কিন্তু এখানে আসিনি। তো খুব সুন্দর লাগছিল জায়গাটা, বেশ ভালো। এখানে পোস্ট টোস্ট দিচ্ছিলাম। ইকো পার্কের ভেতরে এরকম ছোট ছোট গাড়ি পাওয়া যায়, সেই গাড়িটা করে পুরো ইকো পার্কটা ঘোরানো হয়।
এখন চলে এসেছি ঝিলপাড়ে। ঝিলপাড়ে এখানে চলে এসেছি আমরা। ওই যে দূরে দেখা যাচ্ছে আইফেল টাওয়ার, দেখতে পাচ্ছ তোমরা? তো আমরা আমাদের বাড়ি থেকে এখানে মোটামুটি কতক্ষণ লাগলো, আধ ঘন্টা মতো লেগেছে বলো?
না না,
আধ ঘন্টাও লাগেনি, 20 মিনিটের মধ্যে চলে এসেছি গাড়িতে। এত সামনে আর এত শর্টকাটে আজকে আসলাম যে কি বলবো। আর যেখান থেকে আসছিলাম সেখানে দেখলাম 180 টাকায় চিকেন পাওয়া যাচ্ছে। আমরা তো দেখে জাস্ট অবাক, আমি তো অবাক হয়ে গেছিলাম। আমাদের ওখানে কত দাম, আর আমাদের ভেতরে একটুখানি রাস্তা দিয়ে আসলাম, সেই রাস্তাতে এত কম দাম, মানে জাস্ট ভাবা যায় একই মানে জায়গার মধ্যে এদিক ওদিকেই দামের কত হেরফের।
বই কোথায়?
আমাদের ওখানে 250 টাকা করে কিলো, আর ওখানে দেখছি 180 টাকা। বলেছি যাওয়ার পথে বেশি করে চিকেন নিয়ে বাড়ি যাবো। কি অবস্থা আমাদের। ওই যে দূরে দেখা যাচ্ছে সোলার প্যানেলটা, যেখানে ওখানে রোবট ফোবট দিয়ে কি সব এখন নতুনত্ব করেছে। আমাদের হাঁটার মতন অত শক্তি নেই যে অত দূর যাবো, গিয়ে ওই টিকিট কেটে আবার ওর ভেতরে ঢুকবো, কারণ আমরা এত হেঁটেছি, এত ভিডিও মিডিও বানিয়েছি, পায়ের অবস্থা খুব খারাপ।
ওটা অনেক দূরে, অনেক দূরে।
তো আমরা যাবো না। তো এখানে সিকারা রাইডিং ফাইডিং সব হচ্ছে, আর আগের থেকে অনেক সুন্দর করে দিয়েছে, অনেকটাই বেশ অন্যরকম লাগছে। আগেও অনেকবার এসেছি, কিন্তু এখন একটু অন্যরকম, বেশ ভালো লাগছে।
ভিড় চারদিক হচ্ছে।
এতক্ষণ রোদ ছিল না, আর এখন রোদ উঠেছে, এত গরম লাগছে না কি বলবো। ভাবছি কেন সোয়েটার পরে এলাম। এদিকে গাছগুলো সব কালারগুলো চেঞ্জ হয়ে গেছে পুরো আলোর জন্য।
এখানটা বসবে?
ওখানে বসার জায়গা আছে, চলো। তো চলো, এই যে এখানটা, হ্যাঁ অবশ্যই।
কোথায় বসবে? সিটে?
হ্যাঁ জলটা একটু নোংরা নোংরাও হয়েছে। চলো টাটা।
রড টপকে চলে যাবো, রড কি বলবো?
রড বের করো।
কি করবি তুই? কি মাছ ধরবি? এগুলো কি মাছ?
লাইন
কত মাছ, এই যে দেখা যাচ্ছে মাছ, বাপরে বাপ।
ওদিকটাও কত বড়,
কি রে, এই মাছগুলো দিয়ে কি করবি? পাতুরি খাবি? ওই দৌড়াচ্ছে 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 সব মাছগুলো। দেখ পুচকি কোথায় বড় বড় মাছগুলো।
ওটা কত বড়
তুই কি করবি? তাকা আমার দিকে, এদিকে দেখি।
টাকা
মুখটা ধুসনি, মুখটা দেখ তো, মুখের মধ্যে কত ইয়ে লেগে রয়েছে, তাকা, কেক লেগে রয়েছে মুখে।
ঠিক।
হুম, ওই দেখ,
হয় কি করবি? জল খাচ্ছি
ওই মাছ দিয়ে বলে পাতুরি খাবে, লাইলন টিকা মাছ দিয়ে। জলটা নড়ছে দেখেছিস কেন বলতো?
মাছগুলোর জন্য।
মাছগুলোর জন্য না, ওই যে স্পিড বোট যাচ্ছে ওই জন্য, ওই যে দূরে স্পিড বোট যাচ্ছে ওই জন্য।
চলো বাবা, চলো এবার চল,
ওই দেখ, দেখেছিস কত স্পিড বোট, কি সুন্দর লাগছে দেখতে, দেখেছিস? চ এবার বাড়ি যাই, চ।
চল এবার চল, বাড়ি না ছাড়ছে, চল।
দারুণ,
হ্যাঁ।
ওই যে লাল গোলাপ।
চারিদিকে গোলাপ, অসাধারণ কুড়ি হয়ে রয়েছে এখানে।
তো এখানে আমরা রোজ গার্ডেনে চলে এসেছিলাম। রোজ গার্ডেনে গিয়ে দেখলাম এত সুন্দর সুন্দর সব রকমারি রোজ, এত সুন্দর লাগছিল, সব বড় বড় হয়ে ফুটে রয়েছে, দারুণ সুন্দর লাগছিল। এখানে বেশ ইকো পার্কে অনেক রকম নতুন নতুন জিনিস হয়েছে, তোমরা একবার ভিজিট করতেই পারো। তা আমাদের তো বেশ ভালোই লাগলো। এখানে আমি ভিডিও শুট করছিলাম, কিন্তু ভিডিওটা আমার ভালো করে ফোনে ক্যাপচার হচ্ছিল না, তাই জন্য ভালো করে তোমাদের সাথে দেখাতে পারলাম না। আর এত ভিড় না, ভীষণ ভিড় ছিল, আর এত মানুষের ঠেলাঠেলিতে আমি ভালো করে ভিডিও করতেই পারছিলাম না। তো আজকের মতন এইটুকুই, দেখাবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।